প্রতিদিনের পাউরুটি, টোস্ট বা স্যান্ডউইচ খেতে খেতে বোর হয়ে গেছেন, কিংবা বাচ্চাদের যখন টিফিন দিচ্ছেন তখন টিফিন ফিরিয়ে নিয়ে আসতে, এগুলো থেকে মুক্তি পেতে এরকম একটা রেসিপি করে নিতেই পারেন। ঘরে থাকা পাউরুটিকে আমি ছ পিস নিয়ে নিয়েছি। ছ পিস পাউরুটিকে আমি প্রথমে ছুরির সাহায্যে লম্বা লম্বা করে কেটে নিলাম। কেটে নিয়ে তাকে আমি আবার মাঝখান থেকে আরও ছোট করে কেটে নেব। এটা তোমরা বটি কিংবা কাঁচির সাহায্যেও কেটে নিতে পারো। সমস্ত পাউরুটি যখন কাটা হয়ে যাবে তখন আমি পাউরুটিগুলোকে একটা প্লেটে তুলে নেব। তুলে নিয়ে চলে আসবো ফ্রাই প্যানে। ফ্রাই প্যানে আমি কিছুটা পরিমাণে বাটার দিয়ে দেব। এই বাটারের পরিবর্তে তোমরা চাইলে ঘিও ব্যবহার করতে পারো। এই বাটারটা যখন গলে যাবে তখন আমি পাউরুটিগুলোকে দিয়ে ভালো করে একটু ভেজে নেব। এই পাউরুটি ভাজার সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। রেখে পাউরুটিগুলোকে একটু ভালো করে লাল লাল করে হয়ে গেলে তুলে নিতে হবে। এটা যখন ঘি কিংবা বাটারের সাহায্যে ভাজা হয় তখন কিন্তু খুব সুন্দর একটা স্মেল বেরোয় এই পাউরুটি থেকে। এইভাবে ভাজা হয়ে গেলে পাউরুটিগুলো আমি তুলে নেব। সেই ফ্রাই প্যানেই আমি কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে দেব। সাদা তেলটা গরম হয়ে গেলে পরে এরপরে আমি এতে কিছুটা পরিমাণে সবজি দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিলাম কুচি করে রাখা বিনস, গাজর, আর দিয়ে দেব পেঁয়াজ, আর একটা ছোট টমেটো কেটে ছোটো ছোটো করে রেখেছি সেটা দিয়ে দেব। তোমরা চাইলে এই সবজিটা অন্যরকম করেও দিতে পারো। আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী কাঁচা পাকা লঙ্কা। এবার দিয়ে সমস্ত সবজি আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নেব তেলের মধ্যে। নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ আর কিছুটা দিয়ে দেব হলুদ। তোমরা হলুদটা না দিতে পারো, আবার দিলেও কোনো অসুবিধা নেই। দিয়ে আমি আরও কিছুক্ষণ সময় এটাকে নাড়াচাড়া করে নেব। শীতের সময় হলে এর মধ্যে কিন্তু ফুলকপি বাঁধাকপি দেওয়া যায়, কিংবা তোমরা চাইলে এর মধ্যে মাশরুমও দিতে পারো। এইভাবে দিয়ে নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি এতে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সেটা অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, নাও দিতে পারো। আর দিয়ে দিয়েছি আমি গোলমরিচের গুঁড়ো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে যখন সবজিগুলো ভালো করে ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো দু চামচ মতন টমেটো সস। টমেটো সসটা দিয়ে ভালো করে আবারও আমি নাড়াচাড়া করে নেব। আর দেবো কিছুটা ঘরে থাকা চিলি ফ্লেক্স। তোমরা চাই থাকলে এর মধ্যে কিন্তু ম্যাগি মশলাও দিতে পারো কিংবা চাট মশলাও দিতে পারো, যেটা তোমাদের ভালো লাগবে সেটা তোমরা দিতেই পারো। এইভাবে আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়ে সবজি থেকে যখন তেলটা বেরিয়ে গেল তখন আমি আগে থেকে যে বাটার দিয়ে পাউরুটিগুলোকে ভেজে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা একটু হাইতে রাখতে হবে, তখন ভালো করে ভাজা হয়ে যাবে সমস্ত কিছু। তারপর আমি এর মধ্যে ঘরে রাখা যে পিনাট বাটার পিনাট বাটাম বাদামগুলোকে আমি খোসা ছাড়িয়ে ভেজে রেখেছিলাম, সেখান থেকে আমি এখানে কিছুটা দিয়ে দেব। তোমরা চাইলে এর মধ্যে কাজু কিশমিশও দিতে পারো, কাজু কিশমিশ দিলেও ভালো লাগবে। আমি এর মধ্যে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে বাদামগুলো দিয়ে দেব। বাদাম দিয়ে দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণে কেটে রাখা ধনে পাতা। তোমরা চাইলে ধনে পাতা নাও দিতে পারো, আর এর মধ্যে পুদিনা পাতাও দিতে পারো। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে নিতে হবে। ভালো করে নাড়াচাড়া করে নিলেই কিন্তু আমার রেসিপিটা রেডি হয়ে যাবে। অনেক সময় আমাদের ঘরে যে পাউরুটি থাকে, চার পাঁচ পিস খাওয়ার পরে অনেক সময় ফ্রিজে সেই পাউরুটি গলাতেই থাকে, তখন মনে হয় এই পাউরুটিগুলো দিয়ে কী করা যায়। এরকম একটা রেসিপি কিন্তু তোমরা তৈরি করেই নিতে পারো। দেখো তোমাদের কেমন লাগলো। আমার রেসিপি তৈরি হয়ে গেছে। জলখাবার কিংবা টিফিনে দেওয়ার জন্য ভালো লাগে তোমরা লাইক করো, আর বাড়িতে এরকম করে একবার ট্রাই করে দেখতে পারো কেমন লাগে।